আগামী 2রা অক্টোবর মহালয়ার পুণ্যতিথি। এই পুণ্যতিথিতে মহিলারাও কি তর্পণ করতে পারবেন? শাস্ত্র কি বলছে? অনেকেই জানতে চেয়েছেন মহিলারাও তর্পণ করতে পারবেন কি না। তর্পণ হলো পিতৃপুরুষদের উদ্দেশ্যে জলদান করা। পিতৃপুরুষদের স্মরণ করে জলদান কিভাবে করবেন, তর্পণের সকল প্রকার বিধি, তর্পণের মন্ত্র, সকল তথ্য থাকছে এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ না দেখেন তাহলে কোনো একটি জায়গা আপনারা মিস করে ফেলবেন, আর হয়তো সেখানেই কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের অজানা থেকে যাবে। ভিডিওটি দেখে ভালো লাগলে নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, তাহলে হয়তো ভিডিওটি দেখে অনেকেই উপকৃত হবেন। আর অবশ্যই মা দুর্গার ভক্ত হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখবেন জয় মা দুর্গা। নতুন বন্ধুরা যারা আজকে প্রথমবার আমার চ্যানেলে ভিডিও দেখছেন, তাদের যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে পাশে থাকবেন, তাহলে এই ধরনের আরও উপকারী ভিডিও আপনারা পাবেন। পিতৃপক্ষের সমাপ্তি এবং দেবীপক্ষের সূচনা। মহালয়া হলো এমন একটি দিন যেদিন পূর্বপুরুষদের বিদায় জানানোর পালা। পিতৃপক্ষের শেষে অমাবস্যা তিথিতে মহালয়া পালন করা হয়। এই অমাবস্যা তিথিকে আবার সর্বপিতৃ অমাবস্যা কিংবা বিসর্জনী অমাবস্যাও বলা হয়। এই দিন তর্পণ করে পিতৃপুরুষদের বিদায় জানানো হয়। শাস্ত্রমতে পিতৃপক্ষে শ্রাদ্ধ, তর্পণ ইত্যাদি মৃত্যু সংক্রান্ত আচার অনুষ্ঠান পালন করা হয়। তাই এই দিনে কোনো শুভ কাজ কখনোই করা উচিত নয়। তবে জানেন কি, মহালয়ার দিন কেবল পুরুষরাই নয়, মহিলারাও পারেন তর্পণ করতে। পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে শ্রাদ্ধকর্ম করে থাকেন তাদের ছেলে সন্তানরা। কিন্তু পুরাণ মতে মহিলাদেরও মৃত পরিজনদের শ্রাদ্ধ করার অধিকার রয়েছে। শাস্ত্রমতে কোনো ব্যক্তির পুত্র না থাকলে ভাইয়ের বা তার স্ত্রীর শ্রাদ্ধ করার অধিকার রয়েছে। হিন্দু ধর্ম মতে মৃত পূর্বপুরুষের সঙ্গে সম্পর্কযুক্ত কোনো ব্যক্তি তর্পণ করতে পারেন। সাধারণত পুরুষরাই পিণ্ডদান করে থাকেন, তবে মহিলারাও শাস্ত্র অনুযায়ী পিণ্ডদানের সমান অধিকারী।
রামায়ণ মতে দশরথের মৃত্যুর পর রামের অনুপস্থিতিতে সীতাই তার পিণ্ডদান করেছিলেন। ধরুন কারো ছেলে সন্তান নেই, সেক্ষেত্রে মেয়েরাও বাবার শ্রাদ্ধ করতে পারেন। মহাভারতেও স্ত্রী পর্বে কৌরব রমণীদের তর্পণ করা উল্লেখ পাওয়া যায়। শাস্ত্র অনুযায়ী মৃত ব্যক্তির আত্মাকে মুক্তি দিতে পিণ্ডদান করা উচিত বলে মনে করা হয়। এর ফলে আত্মার শান্তি পায়। পিণ্ডদান করলে জন্ম মৃত্যুর চক্র থেকে আত্মা মুক্তি লাভ করে বলে মনে করা হয়। সুতরাং শাস্ত্রমতে পুরুষ ও মহিলা উভয়েই তর্পণ করতে পারবেন। ভাদ্র মাসের পূর্ণিমা থেকে আশ্বিন মাসের অমাবস্যা পর্যন্ত চলে পিতৃপক্ষ। এই সময়ই পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল দান করার এক শ্রেষ্ঠ সময়। একজন শিশু যখন ভূমিষ্ঠ হয় তখন তার উপর তিনটি ঋণ বর্তায়। এই তিনটি ঋণ হল পিতৃঋণ, দেবঋণ এবং ঋষি ঋণ। এর মধ্যে পিতৃঋণ সবথেকে জরুরি। সেই ঋণ থেকে পূর্বপুরুষদের মুক্ত করতেই তর্পণ করা হয়ে থাকে। মহালয়ার দিন গঙ্গার ঘাটে ঘাটে ভিড় দেখা যায়। এই দিন পূর্বসূরিদের জলদান করা হয়। মনে করা হয় এই বিশেষ দিনে উত্তরসূরিদের থেকে জল নিতে আসেন পূর্বপুরুষরা। বন্ধুরা, অনেকে প্রশ্ন করেছেন বিবাহিত মহিলারা কি তর্পণ করতে পারবেন? দেখুন, এক্ষেত্রে কোনো শাস্ত্র অনুযায়ী বাধা বা কোনো নিষেধ নেই। আপনি যদি অন্তর থেকে আপনার পিতা জন্য জলদানের ব্যবস্থা করেন এই মহালয়ার শুভ দিনে, সেক্ষেত্রে করতেই পারেন। তবে শাস্ত্র অনুযায়ী বলা হয় এই দিন অর্থাৎ মহালয়ার দিন প্রাপ্তবয়স্ক কুমারী বা বিধবা মহিলারা অবশ্যই পিতৃতর্পণ করতে পারে। তবে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে অনেক সময় তাদের হয়ে তাদের স্বামীরাও করতে পারেন। পিতৃপক্ষের দিনগুলিতে অনেকে বিহারের গয়ায় পূর্বপুরুষদের নামে তর্পণ বা শ্রাদ্ধ পিণ্ডদান করে থাকেন। সেই সঙ্গে মানুষের মনে প্রায়ই একটি প্রশ্ন জাগে যে যারা অকাল মৃত্যু বরণ করেছেন বা যাদের অকাল মৃত্যু হয়েছে বা অপমৃত্যু হয়েছে, তাদের কোন সময় শ্রাদ্ধ করবেন বা জলদান করবেন বা তর্পণ, যে মেন বিষয় হলো তর্পণ, কোন সময় তাদের উদ্দেশ্যে তর্পণ করলে শুভ, অর্থাৎ কোন দিনে তাদের জলদান করলে সেই আত্মাটা অর্থাৎ অতৃপ্ত আত্মা, যেমন অকাল মৃত্যু, যারা অকালে চলে গেছেন তাদের তো সংসারের প্রতি অনেক মায়া থাকে, সংসারকে তারা ভালোবাসেন, কিন্তু কোনো দুর্ঘটনাবশত বা রোগে ভোগে বা হঠাৎ করেই তার কোনো কারণে মৃত্যু হলো, তখন কি হয়, তার সংসারের প্রতি প্রবল মায়া থাকে, তখন সে এই মায়াজাল থেকে বেরিয়ে যেতে পারে না।
আর তখন তার আত্মাটাও কষ্ট পায়। আর যারা অপমৃত্যু হয়েছে তাদের ক্ষেত্রেও তাই, তারা তো জানতো না যে তারা হট করে মারা যাবে, অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা, নিছকই কাকতালীয় ঘটে গেছে তাদের সাথে। তো সেই সব আত্মাদের ক্ষেত্রে কি হয়, তারা কিন্তু সহজেই শান্তি পায় না। তাই তাদের ক্ষেত্রে আপনারা যদি এই অমাবস্যার মহালয়ার দিনটি বাদ দিয়ে পিতৃপক্ষের অষ্টমী তিথি বেছে নেন, এই তর্পণের জন্য সবচেয়ে শুভ দিন এটি। এটি যারা অকাল মৃত্যু এবং অপমৃত্যু বরণ করে পৃথিবী ছেড়ে চলে গেছেন তাদেরকে শান্তি দেওয়ার জন্য, অর্থাৎ তাদের আত্মাকে তৃপ্তি দেওয়ার জন্য এর চেয়ে আর ভালো দিন হয় না। যারা পিতৃপক্ষের অষ্টমী তিথিতে এই অকাল মৃত্যু বা অপমৃত্যুর ব্যক্তিদের জলদান করতে পারছেন না, তারা অবশ্যই চেষ্টা করবেন এই মহালয়ার দিন যে অমাবস্যা, সেদিন যে তর্পণ করা হয় সেই দিনেই কুতুব মুহূর্তে জলদান করতে, অর্থাৎ তর্পণ করতে। কুতুব মুহূর্ত অর্থাৎ দুপুরের পর পঞ্চবলি নিবেদন করে তারপরেই আপনারা শ্রাদ্ধ করবেন। বিশ্বাস করা হয় যে এটি করলে অকাল মৃত্যু বা অপমৃত্যু থেকে পূর্বপুরুষরা শান্তি লাভ করে, অর্থাৎ তাদের আত্মা তৃপ্তি পায় এবং আবার মানুষ হিসাবে পৃথিবীতে ফিরে আসতে পারেন। এবার আপনাদের জানাবো কিভাবে তর্পণ করবেন। প্রথমে হাতে কুশ নিয়ে দুই হাত জোড় করে পূর্বপুরুষদের স্মরণ করুন ও তাদের আমন্ত্রণ জানিয়ে ওম আগচ্ছন্তু মে পিতর এবং গ্রহন্তু জলাঞ্জলিম মন্ত্র জপ করা উচিত। এই মন্ত্রের অর্থ হল, হে পিতৃপুরুষ, আসুন এবং জলাঞ্জলি গ্রহণ করুন। তর্পণে বাবাকে জল দেওয়ার মন্ত্র। নিজের গোত্রের নাম নিয়ে এই মন্ত্র জপ করবেন। গোত্রে অসমত পিতা, তারপর আপনার বাবার নাম বলবেন, শর্মা বাসুরূপত তৃপ্ততমিদং তিলোদকম গঙ্গা জলং বা তস্মৈ স্বাধা নমঃ, তস্মৈ স্বাধা নমঃ, তস্মৈ স্বাধা নমঃ। এই মন্ত্র বলার পর গঙ্গার জল বা অন্য জলে দুধ, কালো তিল এবং যব মিশিয়ে তিনবার বাবাকে জলাঞ্জলি দিন। জল দেওয়ার সময় ধ্যান করুন যে বসুরূপে আপনার পিতা জল গ্রহণ করে তৃপ্ত হয়েছেন। এরপর পিতামহকে জল দিন। বন্ধুরা, এই একইভাবে মন্ত্র আলাদা করে উচ্চারণ করেই পিতামহ, আপনার মা, মাতামহ, ঠাকুমা, যাই হোক পূর্বপুরুষদের আরও অন্যান্যদের কীভাবে জলদান করবেন এবং তার সকল মন্ত্র যদি আপনারা জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি নতুন কোনো একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের পিতৃতর্পণের নিয়মাবলী অর্থাৎ কিভাবে নিজের বাবার উদ্দেশ্যে তর্পণ করবেন এটুকুই জানাতে পারলাম, কারণ একটি ভিডিওর মাধ্যমে আপনাদের অন্যান্য সম্পর্কগুলির তর্পণ বিধি, নিয়ম আর মন্ত্র জানানো সম্ভব নয়। তাই আজ এটুকুই আপনাদের জানাতে পারলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিজেদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে আগামী 2রা অক্টোবর মহালয়ার দিন অবশ্যই তর্পণ করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা দুর্গা। সকলের মঙ্গল করো মা, সকলকে ভালো রেখো।